শুখা মরশুমে বিশুদ্ধ পানীয় জলের তীব্র হাহাকার দেখা দিয়েছে হাইলাকান্দির রামনাথপুরে। হাইলাকান্দির আসাম মিজোরাম সীমান্তবর্তী রামনাথপুরের হাজার হাজার গ্রামবাসী আজ বিশুদ্ধ পানীয় জলের অভাবে চরম সংকটে। গত পনেরো মাস ধরে বন্ধ রয়েছে সরকারি জল সরবরাহ প্রকল্প, যার ফলে নোংরা নালার জল পান করতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে বিশুদ্ধ পানীয় জল সংগ্রহ করাটাই এখন এক প্রকার সংগ্রামের রূপ নিয়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করেছে। পানীয় জলের তীব্র সংকটের কারণে এই অঞ্চলের ডায়রিয়া, পেটের রোগ সহ বিভিন্ন রোগ ছড়িয়ে পড়েছে বলে জানা যায়। স্থানীয়রা অভিযোগ করেছেন, সরকারের তরফ থেকে রামনাথপুর জল জীবন মিশন প্রকল্প চালু হলেও দপ্তরের গাফিলতির কারণে গত পনেরো মাস ধরে সেটি অকেজো অবস্থায় পড়ে রয়েছে। ক্ষুব্ধ গ্রামবাসীরা এবার জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে সমস্যা সমাধানের দাবি করেছেন। এই সংকটের সমাধান আদৌ হবে কিনা, প্রশাসন কবে কার্যকর পদক্ষেপ নেবে সেদিকেই তাকিয়ে আছেন রামনাথপুরের বাসিন্দারা।
হয় না,
হয় আমরা এই সাইডে সাপ্লাই দিলে, কিন্তু এখন তো পিএসসির জল আন না, তারা তো কোয়া যায় না। এদিকে নালাত লাগাই, নালা শুকাই গেছে গিয়া।
কদিন থেকে আপনার এই অবস্থা, জল নাই, পিএইচইতে সাপ্লাই দেন না?
পনেরো ষোলো মাস থেকে।
পনেরো ষোলো মাসের তো আমরা আমি বয়স্ক মানুষ, আমার কেউ না, আমি জল উঠাইতাম পারি না, মানুষ দিবার দিয়া নাই। ও যে বেটা আছে তার আছেন, আমি জল সব সময় আনাই বারোর ঘরের। আমার তো ছেলে মেয়ে কেউ নাই, আমিও আমার আমার স্বামীও নাই, এখন দুই বছর হয়েছে। ওরকম আমরা কষ্ট করে পনেরো ষোলো মাস থাকে।
তো যেগুলো নালার জল আপনারা কি মানে ক্ষতি করে না এগুলি?
এই এইটা এইখানে আমরা করবো কেতা, জল তো খাবার লাগে আর যে সতা, কিন্তু জল উঠে লাগবার আগুন একটা লাগবো মানুষের।
আমরা
বাচ্চা কাচ্চারও তো কত অসুখ না নি, অসুখ বিসুখ জল থাকি তো সব রোগ হয় উৎপন্ন।
মুখ্যমন্ত্রী কি দা কইন, কিছু কইবানি? মুখ্যমন্ত্রী জল দেওয়ার লাগে কিছু কইবানি, দাবি করবানি?
তে আমরা তো দাবি করা লাগবো তো।
কইন
হয় হয়, এখন আমরা জল লাগবো বা পিএসসি নষ্ট হয়েছে এটা ঠিক করে দেবা লাগবো, পানি আয়রন উঠে যায় এটাও তো তারা দিবার পারে না। অত।
ও তো জল তো ফেসি জল দেন না, তো এখন জল উঠেন না, খাইতেও পাইয়ার না, নালা জল খাইয়ার কিতা কথা এখন কষ্ট করিয়া যার বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ পড়ে আর তো তাও।
কি হয়েছে?
এর মধ্যে বাচ্চা কাচ্চা জল ডুবিয়া মরে, চতুর্দিকে নদীত গিয়া স্নান করতে লাগে, কত বাচ্চা মরছে।
ওই ওই
এটা তো নিজেরটা দেখতে লাগবে না, নি মুখ্যমন্ত্রী দেখতে না নি।
কত দূর জল আনার যাওয়া লাগে ও দিকে নদী।
তো আপনারা কি দাবি আছে মুখ্যমন্ত্রীর কাছে?
হয় হয়
এখন আমরা জল লাগে, আমরা পিএইচি ওটা আবার ঠিক কইরা দিত সবে,
ঠিক করিয়া দাও।
হুম।
সবে জল পাইতাম আমরা, আমরা জল পাইরাম না।